আগুন। দাঁড়িয়ে থাকা মোটর সাইকেলে হটাৎ করে আগুন লেগে পুড়ে যায়। ঘটনাটি ঘটেছে বীরভূমের কীর্ণাহার বাস স্ট্যান্ডে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, কীর্ণাহার নাগদিঘি পাড়ার বাসিন্দা অমিত ঘোষ প্রতিদিনের মতো আজ সকালে ছানা নিয়ে এসে কীর্ণাহার বাস স্ট্যান্ড সংলগ্ন একটি মিষ্টির দোকানে ছানা বিক্রি করতে এসেছিল। ছানা বিক্রির শেষে মোটরসাইকেলের তেলের ট্যাঙ্কের নিচ থেকে ধোঁয়া বেরোতে দেখে। তারপর তড়িঘড়ি ছুটে গিয়ে জল নিয়ে এসে আগুন নেভানোর চেষ্টা করলে ততক্ষণে পুরোপুরিভাবে আগুন ধরে যায় মোটরসাইকেলে। তারপর তড়িঘড়ি ফায়ার সিলিন্ডার নিয়ে আগুন নেভানোর চেষ্টা করলে তাতে কোনো কাজই হয় না। তারপরেই দাউ দাউ করে আগুন ধরে যায় মোটরসাইকেলটিতে। পরে জল দিয়ে আগুন নিভিয়ে যায়। ততক্ষণে গাড়িটি সম্পূর্ণভাবে পুড়ে ভস্মীভূত হয়ে যায়। কীর্ণাহার থানার পুলিশকে খবর দিলে পুলিশ এসেছে, তদন্ত শুরু হয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট বা তীব্র গরমের কারণে মোটরসাইকেল আগুন ধরে যায়। Bureau report, Bolpur news.
কিভাবে হলো?
হলো বলতে আমি বাড়ি থেকে ছেনা নিয়ে এলাম, দোকানে ছেনা দেবো বলে ছেনা কোটা যাঁচ চাপিয়েছি, আমাদের দোকানে বললো ওখানে বরফ এনে দিতে। বরফ আনতে যাবো, গাড়ি স্টার্ট করছি, দেখছি ধুমো বেরোচ্ছে।
দিয়ে
দিয়ে অত দূর অব্দি গিয়ে আমি আর ট্যাঙ্কির কাছে ধুমো উঠছে বলে আমি নেমে পড়লাম। নেমে তাড়াতাড়ি জল দিয়ে নিবুইতে গিয়ে দেখছি গোটাটাই ধরে গেল।
আগুন
হুম,
এই বাস স্ট্যান্ডে।
হ্যাঁ, কীর্ণাহার বাস স্ট্যান্ডে।
কোথায় বাড়ি আপনার?
আমার নাকদিঘি পাড়া বাড়ি, কীর্ণাহার।
কি করতে?
এখানে কেনারাম সুইট হাউসে আমি ছেনা বিক্রি করি।
থানা থানা দিতে হঠাৎ করে আগুন ধরে যায়।
হঠাৎ করে আগুন ধরে গেল।
আপনার নাম?
আমার নাম অমিত ঘোষ।
প্রথমে গাড়ি স্টার্ট করেছিল না কি করেছে দেখি নাই, তবে ধুমো উঠতে লাগলো।
হ্যাঁ,
ও দৌড়ে এসে দুবাদি জল দিয়েছিল, জল দেওয়ার পর আগুন নিভুতে পারে নাই।
হুম,
তারপর চারিদিক থেকে এই নানান পাইপ লাইন লাগিয়ে আগুনটা নেভানো গেল, গাড়িটা পুড়ে গেল।
মানে আচ্ছা, মানে আপনার দোকান থেকে পাইপ নিয়ে ইয়ে কর।
আমার দোকান থেকে পাইপ নিয়ে গিয়েছে,
আচ্ছা, দিয়ে গাড়িটা কি পুরো পুরোটাই পুড়ে গেছে?
গাড়িটা পুরোটাই পুড়িয়ে গেছে, শুধু ইয়েগুলো আছে, কত গাড়ি ছবি করলেই বোঝা যাবে।
আচ্ছা, কখন হলো ঘটনাটা?
নটা কুড়িতে বটে।
আচ্ছা, নটা কুড়ি। আচ্ছা, হুম, দিয়ে মানে পুরো বাইকে হঠাৎ করে আগুন লেগে গেল।
ধুমো ছিল, ধুমোটার পরে আগুন ধরে গেল।
আচ্ছা।
আমি এখানে বসেছিলাম, কাছে তো তখন আমি দোকান দিচ্ছি।